দেশের ব্যাংকিং খাতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক (UCB). ঝুঁকিহীন ও টেকসই ঋণ বিতরণের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে প্রতিষ্ঠানটি। একই সঙ্গে গ্রাহক সেবায় আধুনিক প্রযুক্তির ব্যবহার, নতুন ব্যাংকিং পণ্য চালু এবং মানব সম্পদ ব্যবস্থাপনাতেও আসছে আধুনিকতা। প্রশ্ন উঠছে, অনেক ব্যাংক যখন অতিরিক্ত ঋণের চাপে তারল্য সংকটে, তখন ইউসিবি কিভাবে গড়ে তুলল এমন একটি স্থিতিশীল অবস্থান? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে চোখ রাখতে হয় ইউসিবির সাম্প্রতিক ব্যবসায়িক পর্যালোচনা সভার দিকে। সাভারের বিসিডিএম-এ অনুষ্ঠিত ওই সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান শরীফ জহির, পরিচালনা পর্ষদের সদস্যরা এবং ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামদুদুর রশীদ। যেখানে ব্যাংকের চলমান ও ভবিষ্যৎ কর্মকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, 2025 সালের প্রথম 6 মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত ইউসিবির নিট আমানত বেড়েছে 7,783 কোটি টাকা, যা নির্ধারিত 6,000 কোটি টাকার লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে গেছে। এছাড়া ঋণ ও আমানতের অনুপাত অর্থাৎ এডিআর বর্তমানে 87.5%, যা আগের বছরের সেপ্টেম্বর ও ডিসেম্বরের তুলনায় আরও উন্নত। এই উন্নয়নই প্রমাণ করে ইউসিবি অত্যন্ত হিসেব নিকেশ করে সঠিক বিশ্লেষণের মাধ্যমে ঋণ বিতরণ করছে। আর তাই অন্যান্য অনেক ব্যাংকের মতো তারল্য সংকটে পড়তে হয়নি তাদের। ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে, এই সাফল্যের মূল ভিত্তি হলো কর্মীদের আন্তরিকতা ও দক্ষতা এবং গ্রাহকদের দীর্ঘমেয়াদী আস্থা। ইউসিবির মতে, ব্যাংকিং খাতে এই অর্জন শুধু সংখ্যার বিষয় নয়, বরং এটি একটি দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যেখানে ঝুঁকিহীন ও টেকসই প্রবৃদ্ধিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পর্যালোচনা সভায় আরও যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় আধুনিক কৌশল প্রয়োগ, মানব সম্পদ ব্যবস্থাপনায় আরও দক্ষতা আনা, প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা আরও বিস্তৃত করা, আমানত বৃদ্ধির ধারা ধরে রাখতে নতুন নতুন সেবা ও পণ্য চালু করা। এই প্রতিটি সিদ্ধান্তই ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ আধুনিক ব্যাংকিং মানেই এখন প্রযুক্তি, বিশ্লেষণ এবং মানব সম্পদের সঠিক ব্যবহার। ব্যাংকের সিইও মোহাম্মদ মামদুদুর রশীদ জানান, এই পর্যালোচনা সভা শুধু বার্ষিক মূল্যায়ন নয়, বরং এটি একটি কৌশলগত নির্দেশনা হিসেবেও কাজ করেছে। তার ভাষায়, আমরা শুধু আজকের হিসেব দেখছি না, বরং আগামী 5 বছর কিভাবে ইউসিবি দেশের ব্যাংকিং সেক্টরে আরো প্রভাব রাখবে, সেটাই আমাদের ভাবনার মূল কেন্দ্রবিন্দু। সভা শেষে ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, গ্রাহকদের আস্থা ও কর্মীদের পেশাদারিত্বের কারণে ইউসিবি এখন দেশের অন্যতম স্থিতিশীল আর্থিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হচ্ছে। এই ধারা অব্যাহত রাখতে ভবিষ্যতে আরো নতুন পণ্য, সেবা ও বিনিয়োগ কৌশল গ্রহণ করা হবে।
বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের ব্যাংকিং খাতে যখন অনেক প্রতিষ্ঠান নানা ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তখন ইউসিবির এমন স্থিতিশীল অগ্রগতি একটি পজিটিভ বার্তা দেয় পুরো খাতের জন্য। এটি দেখায়, সঠিক পরিকল্পনা, প্রযুক্তির যথাযথ ব্যবহার এবং মানব সম্পদের দক্ষ ব্যবস্থাপনা থাকলে প্রতিকূল পরিস্থিতিতেও অর্জন সম্ভব। সবশেষে বলা যায়, দেশের ব্যাংকিং ব্যবস্থাকে আরো আধুনিক ও টেকসই করে তুলতে যেসব উদ্যোগ প্রয়োজন, ইউসিবি সেগুলোর বাস্তবায়নে এগিয়ে রয়েছে। তাদের চলমান কৌশলগত অগ্রগতি যদি সফলভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে ভবিষ্যতে তারা শুধু একটি ব্যাংক নয়, বরং বাংলাদেশের আর্থিক স্থিতিশীলতার একটি মডেল হিসেবেও প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।